এই TASER GHAR গল্প, যেটা আমি এর আগেও আলোচনা করলাম, সেই TASER GHAR গল্পটির শৈল যে বিশেষ চরিত্র, তার চরিত্র আমরা এবার একটু আলোচনা করি। বাংলা সাহিত্যের বিখ্যাত কথা সাহিত্যিক তারাশঙ্কর বন্দ্যোপাধ্যায় TASER GHAR গল্পটিতে শৈল হল কেন্দ্রীয় মূল চরিত্র। তাকে ঘিরে সমগ্র গল্পটা একটা প্রদক্ষিণ করে। শৈল তার সৌন্দর্যের অধিকারিণী, সে সহজ সরল সুন্দর একটা মনের অধিকারী বটে। গৃহকর্মনিপুণা, বিনীতা, নম্র, মিষ্টভাষী। শৈলর মুখে একটা প্রতিবাদও ফোটে না। শাশুড়ি বকাঝকা করলে সে শুধু করুণ চোখে তাকিয়ে থাকতে ভালোবাসে। শাশুড়ির বুকে মমতা যেন উতলে ওঠে তার জন্য। ভাগ্যগুণে সে এরকম দেবী সুলভ গুণের যেন অধিকারিণী। কিন্তু এই যে তার রূপ লাবণ্য, তার মনকে বিন্দুমাত্র আকর্ষণ করতে কি পেরেছিল তোমাদের কি মনে হয়, অর্থাৎ শাশুড়িকে? তাহলে আমরা লিখেছি যে এই চরিত্র বর্ণনা করতে গিয়ে শাশুড়ি যে তার প্রতি খুব একটা সদয় ছিলেন, তাহলে তাকে কেনই বা বাপের বাড়িতে পাঠালেন, সেখানটাও কিন্তু তোমরা ভাববে। ননদ গৌরী যখন তার রূপের প্রশংসা করে তখন সে বলে ফেলে যে ভগবানের দেওয়া রূপ সেটা কাউকে দেওয়া যায় না। এই কথাটিতে ননদের প্রতি শৈলর একটা আন্তরিক ভালোবাসা, আন্তরিকতা প্রকাশিত। শৈল মিষ্টভাষী, প্রিয়ভাষিনী। মাঝে মাঝে ছোটোখাটো ভুল ভ্রান্তির জন্য শাশুড়ির কাছে তিরস্কৃত হয়েছে, কিন্তু সে কখনোই শাশুড়ির ওপর সেজন্য রাগ করেনি। মুখে হাসি তার লেগে থাকত। তার কণ্ঠস্বরে রূঢ়তা, ক্রুদ্ধ ভাব খুব একটা দেখা যায়নি বা মুখেও প্রকাশিত হয়নি। শৈলের মধ্যেও ত্রুটি কিন্তু ছিল, সেটা হচ্ছে তার অতিরিক্ত কথা বলা, বাড়িয়ে বলা, অতি কথন দোষ, যেটা তার ত্রুটি। শাশুড়ি ননদের কাছে সুযোগ পেলেই বাপের বাড়ির প্রসঙ্গ সে আনতে ভুলত না। আর সেই সূত্রে তার বাবা দাদার প্রশংসায় পঞ্চমুখ হয়ে উঠত সে। রঙের পর রং চড়িয়ে যেন বাড়িয়ে বাড়িয়ে কথা বলতে সে পছন্দ করত। কোথায় সে থামবে, কতটুকুনি বলবে, সীমা পরিসীমা যেন তার জানা ছিল না। আর এই যে অতিরিক্ত কথা বাড়িয়ে বলার দোষ বাপের বাড়িতে তাকে নির্বাসন দণ্ড দিয়েছিল। আবার বাপের বাড়িতে থাকাকালীন দাদা মায়ের কাছে শ্বশুরবাড়ি সম্পর্কে অতিরঞ্জিত একটা চিত্র সে কিন্তু এগিয়ে চলেছিল কথাবার্তা বলে। সে কারণেই শাশুড়ির স্নেহের দরজা আবার যেন মুক্ত হয়ে গেছিল তার জন্য।
যাদের সে ভালোবাসে তাদের সামান্য সদ্গুণের ওপর সে যেন আরও আরও বাড়িয়ে বাড়িয়ে কল্পনার রং লাগিয়ে যায়। এতে সে এক ধরনের আনন্দ পেত, মানসিক আনন্দ। হয়তো একে মানসিক ব্যাধি বলা যেতে পারে অন্যভাবে, কিন্তু শৈলর আত্মীয় স্বজনদের সঙ্গে শৈলর স্বামী শাশুড়ি এই যে অতিরিক্ত মাত্রায় কথা বলা, বাড়িয়ে বলা দোষটাকে ভালো চোখে কিন্তু দেখেনি এক সময়। যদিও এরা এই দোষ ত্রুটি একটু অন্য দৃষ্টিতে দেখতেন, তবে শৈলকে যেন লঘু পাপে গুরুদণ্ড দেওয়া হয়েছিল একবার। শৈলর সহ্য শক্তিও ছিল কম নয়। শাশুড়ির ছোটোখাটো তিরস্কার তাকে সহ্য করতে হয়েছে, ছেড়ে দিয়েছে, সে কিছু মনে করেনি। অমরের মুখে সে অকথ্য হয়তো কখনো শুনেছে। লঘু পাপে গুরুদণ্ড দিয়ে সে পিতৃগৃহে নির্বাসিত হয়েছে, প্রচণ্ড ব্যথিত হয়েছে, যন্ত্রণায় ক্লিষ্ট হয়েছে, তার কোমল বুকে লুকিয়ে রেখেছে। সে পিতৃগৃহে আসে, স্বাভাবিক যে অবস্থা আমরা দেখি যে বিবাহিত কন্যার আশা, সেটা তার হয়ে ওঠেনি। স্বামী শাশুড়ি দেওয়া দণ্ডের কথা সে কিন্তু কাউকে জানায়নি। তার কারণ সে কথা প্রকাশ হয়ে পড়লে স্বামী শাশুড়ি তাকে খুব একটা ভালো চোখে দেখবে না, এই ভয়ে কিন্তু সে বলেনি। অর্থাৎ এখানে তার সম্মান বোধ প্রদর্শিত। শৈল আবার অভিমানীয়। বাপের বাড়িতে স্বামীর ভাবমূর্তি উজ্জ্বল করবার জন্য অমরকে সে আসবার সময় একটা বেশ বড় দেখে মাছ আনতে বলেছিল, একটা ঝুটো মুক্তোর মালা। অমর দুটি জিনিস এনেছিল, কিন্তু কি কারণে সে বুঝতে পারেনি। রাত্রের কারণ জিজ্ঞাসা করলে শৈল কিন্তু বিছানায় বালিশে মুখ মুছে কেঁদেছিল, জানাতে পারেনি, যেন বলতে পারা যায় না তা। বুক ভরা এক চির অভিমান সে রেখে দিয়েছিল শেষ পর্যন্ত, নীরব হয়েছিল। অবশ্য সব ভালো আমরা দেখেছি তার শেষ পর্যন্ত। তার এই যে গুণ, দোষ থাকলেও তাকে আবার নিজের জায়গায় ফিরিয়ে এনেছিল। একেবারে শেষ পর্যায়ে শৈল শাশুড়ি বেয়াই মশাইকে লিখেছিলেন যেন সে তার ঘরের লক্ষ্মী, তার কোনো অপরাধ হতে পারে না। এই যে শাশুড়ির অনায়াসে স্বীকার করা কথা আমাদের মনকে যেন বুঝিয়ে দেয় শৈল সেই নারী, তার যথার্থ স্থান ফিরে এসেছে, তাতে আমরা ভীষণ আনন্দিত। আমরা বুঝতে পেরেছি শৈল প্রকৃত অপরাধী নয়, সে সেই মানবী, দোষে গুণে ভরা একটি বই। এ পর্যন্তই আজই আলোচনা থাকলো। তোমরা এটা নিয়ে আরও ভাববে, লিখবে। আজ এ পর্যন্তই, সবাই ভালো থেকো।